আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছে হচ্ছে কাশিনাথপুর ঐতিহাসিক সেই গরুর হাটে। একসময় হচ্ছে কাশিনাথপুর একটা হচ্ছে ঐতিহাসিক গরুর হাট ছিল, তো এখন হচ্ছে সেটা ইতিহাস হয়ে গেছে। এখন শুধু কুরবানির ঈদ উপলক্ষে গরুর হাট বসানো হয়। তো আজকে হচ্ছে আমি, রোহান আর হচ্ছে তুহিন, আমরা তিনজন যাচ্ছি হচ্ছে গরু দেখতে। এর আগে হচ্ছে 2 দিন হচ্ছে কাশিনাথপুর গরুর হাটে গরু দেখতে আসছিলাম, কিন্তু তখন হচ্ছে গরুর হাট ছিল কিন্তু গরু ছিল না। কিন্তু আজকে হচ্ছে অনেক বড় একটা গরুর হাট লাগছে, তো সবার মুখে মুখে শুনতেছি আজকে নাকি অনেক বড় বড় এবং সুন্দর সুন্দর গরু উঠছে এই হাটে এবং বেশ জাঁকজমক এবং জমজমাট গরুর হাট লাগছে। তাই জন্য হচ্ছে আমরা চলে আসলাম গরুর হাট দেখার জন্য। তো দেখতে দেখতে হচ্ছে আমরা হাটের কাছে কাছে চলে আসছি। তো হাটের যতই কাছে আগাচ্ছি ততই হচ্ছে আমাদের আকর্ষণটা বাড়তেছে। তো আমরা হচ্ছে হাটের মধ্যে ঢুকে পড়লাম। তো আসলেই অবাক করার বিষয়, আজকে হচ্ছে খুব জমজমাট এবং বিশাল গরুর হাট লাগছে এখানে। তো হাটে ঢুকেই হচ্ছে আমার চোখে পড়লো আমাদের পরিচিত বেশ কিছু লোক হচ্ছে গরু নিয়ে আসছে। তো এরা হচ্ছে প্রান্তিক কৃষক, একটা দুইটা করে গরু লালন পালন করছে। এই গরুগুলাই হচ্ছে এই হাটে তুলছে। এই হাটে বিশেষ করে হচ্ছে এ ধরনের গরুই হচ্ছে বেশি পাওয়া যায় আজকে। আর এই হাট হচ্ছে আশেপাশের যে লোকগুলা, যারা হচ্ছে একটা দুইটা করে গরু লালন পালন করছে, তারাই হচ্ছে গরুগুলা নিয়ে আসছে। তো আমি হচ্ছে পরিচিত এক ভাই, উনি হচ্ছে গরু লালন পালন করছে। তো ওনার গরুটা হচ্ছে দেখলাম, ওনার সাথে একটু কথা বলতেছি। তো উনি হচ্ছে গরুগুলা কিভাবে লালন পালন করছে, গরুগুলো হচ্ছে কি কি খাওয়াইছে এবং কিভাবে সে হচ্ছে বড় করছে, এই বিষয়গুলো নিয়ে হচ্ছে তার সাথে আলোচনা করতেছিলাম। তো তার গরুটা হচ্ছে বেশ সুন্দর, তার পাশেই হচ্ছে আরও বেশ কিছু বড় বড় গরু হচ্ছে বাচ্ছে। এই গরুগুলো হচ্ছে আমাদের পার্শ্ববর্তী এলাকাতেই, আশপাশ দিয়ে, কাশীনাথপুরের আশপাশ দিয়ে যে এলাকাগুলো আছে এই এলাকাগুলোর গরু। এখানে হচ্ছে বাইরে থেকে গরু আসে না, মোটামুটি এলাকার গরুগুলো দিয়েই হচ্ছে এই হাটটা লাগে। আর এই হাটটা শুধু ঈদের আগেই লাগে, আর ঈদ ছাড়া হচ্ছে আর এই হাটটা লাগে না। এটা হচ্ছে কাশীনাথপুর ঐতিহাসিক সেই কলেজ মাঠ। কলেজ মাঠে হচ্ছে এই গরুর হাটটা লাগে। এই হাটটা হচ্ছে আগে একটা সময় হচ্ছে খুব জাঁকজমক ছিল, যখন হচ্ছে এই হাটটা একটা হচ্ছে আম বাগানের মধ্যে লাগতো। তখন হচ্ছে গরুর হাট নামক একটা জায়গায় ছিল, ওইখানে হচ্ছে বেশ ভালোই গরুর হাট বসতো এবং হচ্ছে সাপ্তাহিক গরুর হাট বসতো বৃহস্পতিবারে, ওইখানে হচ্ছে গরুর হাট লাগতো। তো এখন আর হচ্ছে ওইখানে গরুর হাট লাগে না। তো যার কারণে হচ্ছে ঈদের আগে হচ্ছে এই হাটটা লাগানো হয়। এটা হচ্ছে কলেজ মাঠে, এবং কলেজ মাঠের পাশে হচ্ছে একটা বাগান আছে, এই বাগানে হচ্ছে গরুর হাট বসানো হয়। তো আমি হচ্ছে আমাদের পরিচিত প্রতিবেশী, উনি হচ্ছে আরেকটা গরু নিয়ে আসছে, উনি হচ্ছে আমাকে ডাক দিল। তো ওনার গরুটা হচ্ছে দেখতেছি, তো ওনার সাথেও কথা বলতেছি, উনি হচ্ছে কিভাবে গরু লালন পালন করছে এটা হচ্ছে আমি নিজে চোখেই দেখছি। তো উনি হচ্ছে মূলত শুধু ঘাস, ঘাস আর ঘাস, ঘাসের কোনো বিকল্প নাই। উনি হচ্ছে ঘাস দিয়ে গরু লালন পালন করছে, পাশাপাশি হচ্ছে অল্প কিছু দানাদার খাবার খাওয়াইছে। এগুলো গরু হচ্ছে একদম মানে পিওর গরু বলা চলে, এগুলোর মাংস অনেক সুস্বাদু হয়। আর এগুলো গরু হচ্ছে খুব যত্ন করে লালন পালন করা হয়, একদম হচ্ছে নিজের ছেলে মেয়েদের যেভাবে হচ্ছে মানুষ লালন পালন করে, এই গরুগুলোকেও হচ্ছে এই কৃষকগুলা এভাবে লালন পালন করে। তো আমরা হচ্ছে এখান থেকে চলে যাব হচ্ছে কলেজ মাঠের দিকে। ওইদিকে হচ্ছে শুনলাম নাকি অনেক বড় বড় সুন্দর সুন্দর গরু উঠছে। তো আমরা হচ্ছে এখন ওই গরুগুলো হচ্ছে দেখতে যাব। তো আমরা হচ্ছে যে রাস্তা ধরে যাচ্ছি, এই রাস্তাটা হচ্ছে দুই পাশ দিয়েই হচ্ছে সুন্দর সুন্দর গরুগুলো হচ্ছে বেঁধে রাখছে ডোগার সাথে। এই গরুগুলো হচ্ছে দেখতে সুন্দর। এই গরুগুলো হচ্ছে প্রান্তিক কৃষকদেরই গরু। এখানে ব্যাপারীর গরু খুব কম ওঠে, ব্যাপারীর গরু ওঠে না তা না। এখানে যে ব্যাপারীর গরুগুলো নিয়ে আসে, এই গরুগুলো হচ্ছে প্রান্তিক কৃষকদের কাছ থেকে ব্যাপারীরা কেনে। এখানে খামারের গরু খুব কম আছে, মানে খুবই কম, মানে বলা চলে একদম নাই বললেই চলে। এখানে যে গরুগুলো হচ্ছে ব্যাপারীরা কিনে নিয়ে আসে, এগুলো হচ্ছে প্রান্তিক কৃষকদের কাছ থেকে কিনে নিয়ে আসে। বাড়ি বাড়ি গিয়ে হচ্ছে একটা দুইটা করে গরু কালেকশন করে তারপর হচ্ছে ব্যাপারীরা এসে এই হাটে নিয়ে এসে বিক্রি করে। তো এখান থেকে হচ্ছে যারা গরু কেনে তারা সবাই জানে যে এখান থেকে গরু কিনলে হচ্ছে মোটামুটি সাশ্রয়ী মূল্যেই কেনা যায় এবং হচ্ছে ভালো গরু কেনা যায়। আর আজকে হচ্ছে গরুর বাজার হচ্ছে একটু ডাউন, স্বাভাবিকভাবে ডাউন বলতে হচ্ছে গোখাদ্যর যেভাবে হচ্ছে দাম বাড়ছে, এত উচ্চ মূল্য হয়েছে এই সময় হচ্ছে গরুর দাম এভাবে হচ্ছে হঠাৎ করে পড়ে যাওয়া, এটা একটু অস্বাভাবিক। কারণ হচ্ছে গতকাল হচ্ছে বেড়ার হাটে ওইখানে হচ্ছে গরুর দাম হচ্ছে অনেক কম গেছে। মানে যে গরু হচ্ছে 2 লাখ টাকায় বিক্রি হওয়ার কথা বা বাড়িতে 2 লাখ টাকা দাম বলছে, এ ধরনের গরুগুলো হচ্ছে হাটে নিয়ে বিক্রি করা লাগছে হচ্ছে 1,80,000, 1,90,000 টাকা। মানে পার গরুতে হচ্ছে 20,000, 15,000, 10,000 টাকা করে হচ্ছে নাই হয়ে গেছে। এটা হচ্ছে আসলে যারা হচ্ছে প্রান্তিক কৃষক তাদের হচ্ছে লস হয়েছে। এখানে হচ্ছে গরুর দাম হচ্ছে এখন কম। সকাল থেকে হচ্ছে যেগুলো বেচা বিক্রি হয়েছে এই গরুগুলোর দাম হচ্ছে মোটামুটি কম, নাগালের মধ্যেই আছে। মোটামুটি ভালো ভালো গরু হচ্ছে অল্প টাকায় হচ্ছে বিক্রি হচ্ছে, মানে অল্প টাকার মধ্যে সাধ্যের মধ্যে বিক্রি হচ্ছে। এবং যারা ক্রেতা তারা হচ্ছে কিনে খুশি এবং বিক্রেতারাও হচ্ছে কিছুই করার নাই, কারণ হচ্ছে ঈদের আর হচ্ছে আছে অল্প কিছুদিন। এ সময় গরু হচ্ছে তারা ফিরাই নিতে পারতেছে না। আবার হচ্ছে এই গরুগুলো হচ্ছে তাদের হচ্ছে নিয়ে গিয়ে পালাও সম্ভব না, কারণ গরুগুলো হচ্ছে তারা এতদিন পালছে, তাদের একটা টার্গেট ছিল যে ঈদে হচ্ছে বিক্রি করব, বিক্রি করে হচ্ছে সব কিছু করবে। এজন্য হচ্ছে তাদের হচ্ছে বাধ্য হয়ে হচ্ছে এখন বিক্রি করে দেওয়া লাগতেছে, কিছু করার নাই। আমি হচ্ছে কলেজ মাঠে চলে আসছি। তো এখানে হচ্ছে দেখেন অনেক বড় বড় সুন্দর সুন্দর গরু উঠছে। তো এই লোকটা হচ্ছে আমার পরিচিত না, উনি হচ্ছে আমাদের পার্শ্ববর্তী এলাকায় একটু দূরেই। তো উনি হচ্ছে আমাকে দেখে ডাক দিল। উনি হচ্ছে আমার ভিডিওগুলো হচ্ছে দেখে, এই জন্য হচ্ছে উনি আমাকে দেখে ডাক দিছে। তো আমি হচ্ছে ওনার সাথে কথা বলতেছি। তো ওনার গরু দুটাও হচ্ছে আমার পছন্দ হয়েছে। এই লাল দুটা গরুই হচ্ছে ওনার। উনি হচ্ছে কীভাবে গরুগুলো লালন পালন করছে, গরুর কী কী খাওয়াইছে, এই বিষয়গুলো নিয়ে হচ্ছে ওনার সাথে কথা হচ্ছিল।
গরুর দরদাম কেমন আর এতে হচ্ছে উনি সন্তুষ্ট কিনা, তো এই বিষয়গুলো নিয়ে হচ্ছে উনি কথা বলতেছিল। তো উনি বলতেছিল যে গরুর দাম খুব একটা বেশি না, সকাল থেকে হচ্ছে যেভাবে হচ্ছে দাম বলতেছে এটা হচ্ছে তার মন মতো হচ্ছে না, বাড়ির উপরে নাকি এর থেকে ভালো দাম হয়েছিল কিন্তু তখন হচ্ছে দেয় নাই, কিন্তু আজকে হাটে নিয়ে আসছে, এখান থেকে হচ্ছে সে ফিরাও নিয়ে যেতে পারবে না, কারণ হচ্ছে এই গরুগুলো হচ্ছে এখন ফিরায় নিয়ে গেলে এই গরুগুলো হচ্ছে ওই যারা হচ্ছে দাম বলছে তারা হচ্ছে ওই রকম হচ্ছে দাম বলবে না, তারা হচ্ছে এখন হচ্ছে তার থেকেও কম দাম বলবে বা বলবে যে হাট থেকে ফিরায় নিয়ে আসছে, এই গরুর দাম কম হয়েছে দেখে ফিরায় নিয়ে আসছে, এরকম অনেক কথা হয়। যার কারণে হচ্ছে এখন হচ্ছে এই গরুগুলো আর ফিরায়ও নিয়ে যেতে পারবে না। তো আজকে হচ্ছে হাটে অনেক গরম ছিল, সবার হাতে যে পাখা দেখতেছেন গরুগুলোকে বাতাস করতেছিল, কারণ হচ্ছে এখানে ফ্যানের ব্যবস্থা নাই, যার কারণে হচ্ছে সবাই তাল পাখা দিয়ে হচ্ছে তাদের গরুগুলাকে, ভালোবাসার গরুগুলাকে হচ্ছে বাতাস করতেছিল। তো আমরা হচ্ছে গরমে ঘেমে চৌচির হয়ে যাচ্ছিলাম, আর হচ্ছে মোটামুটি ভালোই রোদ ছিল, রোদের থেকে হচ্ছে গরমটা বেশি ছিল, যার কারণে হচ্ছে আমরাও হচ্ছে ঘাটের মধ্যে বেশিক্ষণ থাকি নাই। তো আমরা হচ্ছে এখন হচ্ছে হাট থেকে চলে যাব। তা গরুর হাটের পাশে হচ্ছে একটা ছাগলের হাট লাগছে, তো ভাবলাম হচ্ছে ছাগল হাট থেকে একটু ঘুরে আসি। তো ছাগল হাটের যে অবস্থা, এখানে এত পরিমাণ ভিড়, এত বেশি লোকজন আর এত বেশি ছাগল উঠছে যে ছাগলের দাম হচ্ছে একদমই হচ্ছে অল্প। মোটামুটি ভালো মানের ছাগলগুলো হচ্ছে একদম 12 থেকে 15 হাজার টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। ছাগল হাটের মধ্যে ঢুকতে পারলাম না, কারণ মানুষের অতিরিক্ত চাপ এবং খুব বেশি গরম। আর এখানে হচ্ছে এত গিজি গিজি করে ছাগলগুলো ধরে রাখছে যে ভিডিও করার মতো কোনো পরিস্থিতি নেই, যার কারণে হচ্ছে ছাগল হাট থেকে আমাদের হচ্ছে দ্রুত চলে আসা লাগলো। চলে এসে আমরা হচ্ছে এখন চলে যাব। আর ভাবতেছি হচ্ছে বিকেলে বা সন্ধ্যার আগে হচ্ছে আর এক ঘুরন এদিকে আসবো, এই জন্য হচ্ছে আমরা এখন বের হয়ে চলে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।